আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মেহেদী আর আপনারা দেখছেন DSK Mehedi Gaming. আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি গেম দেখাবো যা অনেকটা ফ্রি ফায়ার এবং পাবজির মিশেল তৈরি। গেমটির নাম Blood Strike. যারা ফ্রি ফায়ার বা পাবজি খেলেন তাদের জন্য এটি হতে যাচ্ছে একদম নতুন অভিজ্ঞতা। বন্ধুরা, এই গেমটির গ্রাফিক অনেকটা পাবজির মতো রিয়েলিস্টিক, আবার এর কন্ট্রোল এবং ফাস্ট মুভমেন্ট অনেকটা ফ্রি ফায়ারের মতো সহজ। এখানে ফ্রি ফায়ারের মতো গ্লোয়াল না থাকলেও আপনি পাবজির মতো চমৎকার সব গান, স্কিন এবং অ্যাটাচমেন্ট পাবেন। সবচেয়ে বড় কথা হলো এই গেমটি পাবজির মতো অনেক বেশি স্টোরেজ নেয় না, আবার ফ্রি ফায়ারের মতন লোড ফোনেও দারুণ চলে। দেখুন, আমি এখন ফাইট নিচ্ছি। পাবজির মতো এখানেও রিয়েল সাউন্ড ইফেক্ট পাওয়া যায়, যা আপনাকে একদম যুদ্ধের ময়দানে ফিল দিবে। আবার ফ্রি ফায়ারের মতো এখানেও বিভিন্ন ক্যারেক্টার বা স্ট্রাইকার আছে যাদের স্পেশাল পাওয়ার আপনি যুদ্ধের সময় ব্যবহার করতে পারবেন। যারা অনেক দিন ধরে এই গেম খেলে বোর হয়ে গেছে তাদের জন্য এই গেমটি। আমার চ্যানেলে আপনারা বর্তমানে আটজন সাবস্ক্রাইবার আছেন এবং গত আঠাশ দিনে আমাদের সাপোর্ট চারশো একটি ভিউ হয়েছে। পাবজি বা ফ্রি ফায়ার যারা ভালোবাসেন তারা এই গেমটি একবার খেলে দেখুন, আমি নিশ্চিত আপনাদের ভালো লাগবেই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের পরিবারের সদস্য হতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার কাছে কি মনে হয়, এটি ফ্রি ফায়ার বা পাবজির পাবজিকে টেক্কা দিতে পারবে? কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।